তালের বড়া, তালের পিঠে অনেক তো খেয়েছো, এইবার বানিয়ে নাও তালের একদম তুলতুলে এবং স্পঞ্জি স্পঞ্জি মালপোয়া। মালপোয়াটা এতটাই সফট হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে এবং একদম হয় ফুলকো ফুলকো। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি তালের ফুলকো ফুলকো সফট malpua recipe নিয়ে। এটা এতটাই tasty হয় যে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। malpua recipe বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এইবার এখানে নিয়ে নেব এক বাটির একটু কম ময়দা। আমি এখানে বাটি মেপে মেপেই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নেব। এইবারে ওই ময়দা যে বাটিতে নিয়েছি ওই বাটিরই এক বাটি নিয়ে নিলাম সুজি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে টেস্টটা ব্যালেন্স ভালোই মেনটেন হয়। এইবার এখানে দিয়ে দিলাম নারকোল কোড়া। আমি এখানে প্রায় এক চামচেরও বেশি দিলাম নারকোল কোড়া, আর দিলাম ওই একই বাটির পরিমাপের হাফ বাটি চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। এইবার সমস্ত ড্রাই উপকরণগুলো একটা স্পুন দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি তালের মালপোয়া বানাও তাহলে এতটাই সফট হবে এবং মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি মৌরি। আমি একটু মৌরিকে একটু আদা ভাঙা করে নিয়েছি, করে নিয়ে মৌরিটা আমি দিয়ে দিলাম। ইনগ্রিডিয়েন্টস অনুযায়ী তোমরা মৌরিটা দিও, আমি এখানে এক চামচ দিলাম। এইবার এখানে দিয়ে দিলাম তালের পাল্প। আমি এখানে প্রায় 3 থেকে 4 চামচ তালের পাল্প দিলাম। তবে তালের মালপোয়া বলে তালের পাল্পটা কিন্তু বেশি দিলে মালপোয়াগুলো কিন্তু ফোলে না, তাই প্রয়োজন অনুযায়ী কিন্তু দিতে হবে। এইবার সব কিছু একটু মিশিয়ে নিয়ে এবারে নিয়ে নিলাম লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখন আমি অল্প অল্প পরিমাপ করে দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বেশি দুধ দিয়ে ব্যাটারটা বানাবো না।
যতটা আমার লাগবে সেই অনুযায়ী আমি এখানে প্রায় এক বাটি পরিমাপের লিকুইড দুধ নিয়েছি। সেটা এবার অল্প অল্প করে আমি এখানে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার এখানে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা কিন্তু কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একসাথে যদি পুরো লিকুইড দুধটা দিয়ে ব্যাটারটা বানানো যায় তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। এইবার একটা চামচ দিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতটা ভালো ফেটানো হবে মালপোয়াগুলো কিন্তু ততটাই হবে ফুলকো এবং ততটাই হবে সফট। তাই একটু ভালো করে টাইম নিয়ে ব্যাটারটা কিন্তু ফেটিয়ে নিতে হবে। যতটা পরিমাণ ব্যাটার থাকবে ফেটানোর পরে ওই ব্যাটারটা কিন্তু আগের থেকে আরও বেশি হয়ে যাবে। তার মানে বুঝতে হবে তোমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটার কনসিস্টেন্সিটা কেমন করেছি। এইবারে ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ব্যাটারটা সুন্দর সেট হয়ে গেছে। আমি আবারও একটু চামচ দিয়ে বেশ ভালোভাবে ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছি ব্যাটার যত ভালো ফেটানো হবে এবং পরিমাপ সহকারে ততটাই কিন্তু ফুলকো হবে। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। সাদা তেলটা প্রথমে গ্যাসের ভলিউম হাইতে রেখে বেশ ভালোভাবে অয়েলটাকে গরম করে নিয়েছি। এইবার এখানে একটা হাতার সাহায্যে বেশ ভালোভাবে ওই কড়াইয়ের মিডল পয়েন্টে সমস্ত ব্যাটারটা দিয়ে গোল আকারে আমি এখানে ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। এবারে ওই ছান্তাটা দিয়ে গরম তেলটা মালপোয়াটার উপরে বেশ তাড়াতাড়ি করে দিতে হবে। এইভাবে কনস্ট্যান্ট কিন্তু গরম তেলটা মালপোয়ার উপরে দিতে হবে, তবেই কিন্তু মালপোয়াটা একদম ফুলকো ফুলকো হবে এবং ভেতর থেকে খুবই সফট হবে। একটা দিক হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটা উল্টে পাল্টে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মালপোয়াটা কিন্তু কতটা সফট হয়েছে এবং কতটা ফুলকো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। মালপোয়া বানানোর সময় মনে রাখতে হবে সমস্ত উপকরণগুলো কিন্তু পরিমাপ মতো দিতে হবে। যদি পরিমাপ মতো দেওয়া যায়, ভালো করে ব্যাটার বানানো যায়, তবেই কিন্তু মালপোয়াটা পারফেক্ট রেডি হবে। এখানে আমার একটা মালপোয়া রেডি। আমি বেশ ভালোভাবে তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের উপরে একটা টিস্যু পেপার দিয়ে আমি মালপোয়াটা তুলে নিলাম। এক্সট্রা অয়েল থাকলে টিস্যু পেপারের মধ্যে অয়েলটা কিন্তু সোক হয়ে যাবে।
একই রকমভাবে আবারও আমি ব্যাটার নিয়ে মিডল পয়েন্টে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। দিয়ে দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু বেশ মিডল পয়েন্টে দিতে হবে, না হলে কিন্তু হবে না চারদিকটা। আর ব্যাটারটা যদি খুব পাতলা থাকে চারদিকটা একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে, এরকম গোল গোল কিন্তু হবে না। আবারও একই রকমভাবে গরম তেলটা মালপোয়ার উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু মালপোয়াটা একদমই ফুলকো ফুলকো হবে এবং একদমই হবে সফট। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কিভাবে আমি মালপোয়াটা বানালাম। একই রকমভাবে আবারও আমি একটা মালপোয়া এখানে তুলে নিলাম। এইভাবে পরপর একই রকমভাবে মালপোয়াগুলো তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু তুলে নেব। এই দেখো বন্ধুরা, এক এক করে ফুলকো ফুলকো মালপোয়াগুলো কিন্তু বেশ ভালোভাবে তেল ঝরিয়ে নিয়ে আমি কিন্তু তুলে নিচ্ছি। আবারও আমি এখানে এক এক করে পরপর আমি এখানে ব্যাটারটা দিয়ে মালপোয়া রেডি করে নিচ্ছি এবং বেশ সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া এখানে রেডি হয়ে যাচ্ছে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমি যেভাবে বানালাম তাল শেষ হওয়ার আগেই তালের মালপোয়া বানিয়ে নাও এবং বাড়ির সবাইকে খুশি করে দাও। এতটাই ভালো হয় এইভাবে বানালে মালপোয়াটা বন্ধুরা, এতটা সফট হয় যে সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদমই সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। যেহেতু আমার ব্যাটারটা সুন্দর বানানো হয়েছে, একদম পারফেক্ট ছিল। সমস্ত তালের মালপোয়াগুলো আমি ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। তালের মালপোয়া একদম কিন্তু রেডি এবং দেখেই বুঝতে পারছো কতটা হয়েছে সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে এবং খেতে এতটাই tasty হবে বন্ধুরা, একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এখানে আমি একটা মালপোয়া এখানে কেটে দেখাচ্ছি তোমাদের ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে এবং কতটা হয়েছে সফট, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, সুখে থেকো আর মিষ্টি মনের সঙ্গে থেকো। টাটা।